ভিডিওটা আপলোড হওয়ার 10 দিনের মধ্যে যারা কালেক্ট করবেন তারা হচ্ছে এই প্রাইসে পাবেন, কারণ রান্নাবান্না শুরু করে বেকিং টেকিং যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে মিয়াকো 28 লিটার ক্যাপাসিটির একটি convection oven. প্রত্যেকটা ওভেনে আমরা ম্যাগনেটের গ্যারান্টি দিচ্ছি 2 বছরের এবং 5 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন প্রত্যেকটা ওভেনে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের কয়েকটি মডেলের মাইক্রো ওভেন প্লাস হচ্ছে আপনার convection oven. তো যারা বাসায় হচ্ছে টুকটাক বেকিংয়ের কাজ করেন অথবা হচ্ছে খাবার দাবার গরম করেন অথবা টুকটাক রান্নাবান্না করতে চান, তাদের জন্য একটা পারফেক্ট সলিউশন হতে পারে এই মাইক্রো ওভেনগুলো। তো আজকে আমরা কথা বলবো miyako oven নিয়ে। তো আমরা যে কটা সাইজ নিয়ে আসছি আজকে সব কটা সাইজ আপনাদের দেখাবো, এবং এছাড়াও মিয়াকো ব্যতীত আমাদের কাছে অন্যান্য ব্র্যান্ডের ওভেন অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে সেই ওভেনগুলো যদি চান আমাদের কাছে কন্ট্যাক্ট করলে আমাদের নাম্বারে আমরা অবশ্যই আপনাদের দেখাবো। এবং তো আমাদের নাম্বারে অবশ্যই মেসেজ দিলে আমরা সেই অনুযায়ী আপনি যে প্রোডাক্টটা চাচ্ছেন ওটা আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট অফ অল আমি যদি দেখাই, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের 20 লিটার ক্যাপাসিটির microwave oven. এটা কিন্তু ম্যানুয়াল, আপনি ম্যানুয়ালি কন্ট্রোল করতে হবে, ভলিউম সিস্টেম, ঠিক আছে। এটা হচ্ছে টেম্পারেচার এবং এটা হচ্ছে টাইম, এখানে সেট করতে পারবেন। এবং হচ্ছে এখানে ফিক্সড কিছু ফাংশন দেওয়া আছে আপনার রান্না বান্না করার জন্য, যে কুকিং ফাংশন এগুলা। তো যেটা রান্না করবেন ফিক্সড করে দিলে অটোমেটিক রান্না হয়ে যাবে। তো আমি স্পেসটা ভিতরে যদি দেখাই তাহলে দেখেন এই যে ভিতরে কি সুন্দর স্পেস আছে। এছাড়াও এটার সঙ্গে একটা প্লেট পাচ্ছেন, এটা 9 ইঞ্চির একটা প্লেট। এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের খাবার রান্না করতে পারেন যে কোনো পাত্র দিয়ে। 9 ইঞ্চি বাটি ছাড়াও আপনি 10 ইঞ্চি বাটিও এটা বসাতে পারবেন সুন্দরভাবে। তো এই প্লেটটাকে ধরে রাখার জন্য কিন্তু একটা স্ট্যান্ড আছে খুব সুন্দর, এটা আপনার মুভিং করার জন্য প্লেটটা। তো এই ওভেনটার ক্যাপাসিটি হচ্ছে 20 লিটারের। তো এটা পাচ্ছেন আপনারা 20 লিটার ম্যানুয়াল, কিন্তু এই 20 লিটারের মধ্যেও আমাদের কাছে টাচ সিস্টেম আছে, ডিজিটাল। ডিজিটাল চাইলে 20 লিটারের মধ্যে ডিজিটালও দেওয়া যাবে, সম্পূর্ণ টাচ সিস্টেম। এরপরে যদি আমরা দেখাই 23 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল টাচ ফাংশন। এটা কিন্তু মাইক্রোওয়েভ ওভেন 23 লিটারের। দেখাই পুশ অপশন, এই যে পুশ করলাম খুলে গেল। ভিতরের স্পেসটা কিন্তু খুবই বড় এবং এটা কিন্তু কোটিং করা, ময়লা টয়লা খুব সুন্দর বা ইজিভাবে আপনি জাস্ট মোছা দিবেন, পরিষ্কার হয়ে যাবে, কোনো তেল কাজটা ভাব কিচ্ছু থাকবে না। এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার টাচ প্যানেল, এখান দিয়ে আপনারা টাচ করে কন্ট্রোল করতে পারবেন। এটাতে হচ্ছে আপনারা কম্বাইন্ড কুকিং এবং গ্রিল এটাও করতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনারা চাইলে খাবার গরম করতে পারবেন যে কোনো আইটেম এটার সাথে। তো এটা কিন্তু আপনার 23 লিটার ক্যাপাসিটি, সম্পূর্ণ ডিজিটাল। এখানে কিন্তু আপনার কম্বাইন্ড কুকিং প্লাস হচ্ছে গ্রিল, এছাড়া হচ্ছে খাবার গরম করতে পারবেন। এখানে হচ্ছে টাইম যদি বলি মিনিট সেকেন্ড দুইটা দিয়ে আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এখানে কিন্তু আপনার একটা প্যানেল আছে, ডিজিটাল প্যানেল, এখানে আপনার শো করবে কত মিনিট কত টাইম, এটা শো করবে। এছাড়াও এটাতে যেটা দেয়া আছে আমি বলতে চেয়েছিলাম, এটাতে কিন্তু আপনারা গ্রিল করার জন্য পাচ্ছেন একটি গ্রিল স্ট্যান্ড, একটি গ্রিল স্ট্যান্ড পাচ্ছেন। এছাড়াও হচ্ছে একটি প্লেট পাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনার খাবার গরম বলেন, যেটাতে হচ্ছে খাবার গরম বলেন অথবা হচ্ছে রান্না বান্না সবই করতে পারবেন এটা দিয়ে, এই প্লেটটা দিয়ে। এছাড়াও আমি যদি দেখাই আপনাদের, এই প্লেটটা কিন্তু এভাবে বসায়া ভিতরে এভাবে বসবে সুন্দরভাবে, দেখেন এটা কিন্তু ঘ্যাপে ঘ্যাপে বসে যাবে।
এরপর হচ্ছে আপনারা চাইলে প্লেটের উপরে যে গ্রিল করতে পারেন, অথবা হচ্ছে যে কোনো প্লেট দিয়ে আপনারা হচ্ছে খাবারটা গরম করতে পারেন। তো এই প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু একটা হচ্ছে কুকিং বুক পাচ্ছেন, এছাড়া হচ্ছে একটি ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন এবং এছাড়া একটি ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন প্রত্যেকটা ওভেনের সাথেই। তো 23 লিটারের চমৎকার এই ওভেনটি মিয়াকো ব্র্যান্ডের, এবং এই 23 লিটারের মধ্যে যদি কেউ ম্যানুয়াল চান সেক্ষেত্রে ম্যানুয়ালে নিতে পারেন, ম্যানুয়ালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ম্যানুয়াল ওভেনগুলো হচ্ছে মূলত হচ্ছে যারা রেস্টুরেন্ট বা হচ্ছে একদম র্যান্ডম ইউজ হয় তাদের জন্য একটা পারফেক্ট সলিউশন। Because of দেখা যাচ্ছে অনেক সময় তেল চিটে চিটে ভাব থাকে হাতে, সেক্ষেত্রে হচ্ছে টাচে কাজ করে না, তখন হচ্ছে আপনার যেহেতু ধরেন যে ফুড কোর্টে কাজ করেন, তখন হচ্ছে আপনার ইনস্ট্যান্ট এটা দিয়ে হচ্ছে সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন, আপনার তেল কাজটা ভাব কিচ্ছু লাগবে না, খুব সুন্দরভাবে কাজ করতে পারেন। তো অনেক ক্ষেত্রে আপনার ম্যানুয়ালগুলাই ফুড কোর্টের জন্য নিয়ে থাকে বা রেস্টুরেন্টের জন্য নিয়ে থাকে। তো এটা বাসাতেও যেরকম র্যান্ডম ইউজ করতে পারবেন, বা চাইলে কেউ বিজনেস করতেছেন সেই পারপাসে কিন্তু সুন্দরভাবে ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার 23 লিটার ক্যাপাসিটির, এটা কিন্তু পুশ সিস্টেম, পুশ করলে এভাবে বের হয়ে যাবে। এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে একটা প্লেট, যেহেতু মাইক্রোওভেন এটার সাথে একটা প্লেট পাচ্ছেন, এটাতে কিন্তু আপনারা খাবার গরম থেকে শুরু করে রান্নাবান্না করতে পারবেন খুব সুন্দরভাবে। প্রতিটা ওভেনে কিন্তু আমাদের ওয়ারেন্টি কার্ড অ্যাভেলেবেল আছে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট। এছাড়াও যেটা আছে সবথেকে বড় সাইজ, এটা হচ্ছে micro oven, 30 litre capacity. এটা ভিতরের স্পেসটা যদি আমরা দেখাই, দেখেন কত বড়, 30 লিটার ক্যাপাসিটি। এটার ভিতরে কিন্তু একটা প্লেট পাচ্ছেন, তো প্লেটটা বসে আপনার খাবারটা গরম করলেন, রান্না বান্না সব কিছু করতে পারবেন। এখানে যদি আমরা দেখাই এটার মেনুটা দেখেন কতগুলো মেনু দেওয়া আছে। এখানে কিন্তু ফিক্সড মেনু আছে, এছাড়াও হচ্ছে কম্বাইন কুকিংয়ের জন্য মেনু আছে, এছাড়াও হচ্ছে আপনার খাবার গরম বলেন সেটার জন্য মেনু আছে। আপনারা চাইলে টাইম সেট করে সুন্দরভাবে অপারেট করতে পারবেন সুন্দর ওভেনটা। তো চমৎকারের ওভেনটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেখুন আমরা যোগাযোগ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ microwave oven প্লাস কুকিং, এবং এটাতে গ্রিলও করতে পারবেন। তো এতক্ষণ আমরা কথা বললাম হচ্ছে মাইক্রো ওভেন নিয়ে, তো এখন আমরা কথা বলবো হচ্ছে convection oven নিয়ে, যেটা হচ্ছে আপনি অল পারপাস ইউজ করতে পারবেন। রান্না বান্না শুরু করে বেকিং টেকিং যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে মিয়াকো 28 লিটার ক্যাপাসিটির একটি convection oven. তো এটার সাথে কিন্তু একটা আপনারা কুকিং বুক পাচ্ছেন, দেখেন এটার সাথে কিন্তু দুইটা আপনার গ্রিল স্ট্যান্ড পাচ্ছেন। এছাড়াও নন স্টিক কোটিং করা একটা কিন্তু প্যান পাচ্ছেন, যেটাতে হচ্ছে আপনারা ফিশ ফ্রাই করতে পারবেন বা চিকেন ফ্রাই করতে পারবেন খুব সুন্দরভাবে। এছাড়াও হচ্ছে একটা প্লেট দেওয়া আছে, যেটাতে আপনার প্লেট রেখে খাবার গরম থেকে শুরু করে রান্না বান্না বেকিং টেকিং যা আছে A to Z সব করতে পারবেন একটা প্লেট দিয়ে। তো এটা হচ্ছে 28 litre capacity micro oven plus convection. তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন। প্রত্যেকটা ওভেনে আমরা ম্যাগনেটের গ্যারান্টি দিচ্ছি 2 বছরের এবং 5 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন প্রত্যেকটা ওভেনে। এবং আমি যদি দামের ক্ষেত্রে আসি, প্রত্যেকটা ওভেনের দাম কিন্তু রাখতেছি একদম রিজনেবল। ভিডিওটা আপলোড হওয়ার 10 দিনের মধ্যে যারা কালেক্ট করবেন তারা হচ্ছে এই প্রাইসে পাবেন, কারণ হচ্ছে প্রতিদিনই প্রোডাক্টের দাম কম বেশি বাড়ে কমে, তো সেক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের দাম স্টেবল থাকে না। তো যারা যারা নিতে চান অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো আমরা যদি ফার্স্ট অফ অল দেখাই লিটার ক্যাপাসিটির এই ম্যানুয়াল মাইক্রোওয়েভ ওভেনটা, এটা আমরা রাখতেছি মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা হলে আপনারা হচ্ছে 20 লিটার ক্যাপাসিটির মাইক্রোওয়েভ ওভেনটা নিতে পারবেন। এরপরে যদি আমরা আসি 23 লিটার ম্যানুয়ালটা, 23 লিটার ম্যানুয়ালটা যদি আমরা রাখতেছি হচ্ছে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে আপনারা 23 লিটার ম্যানুয়ালটা নিতে পারবেন। এর পাশাপাশি 23 লিটার ডিজিটাল যেটা আছে এটা আপনারা রাখতে পারবেন মাত্র 12,500 টাকা হলে 23 লিটার ডিজিটালটা আপনারা নিতে পারবেন। এরপরে যদি আমরা 30 লিটার দেখাই microwave oven, এটা আপনারা নিতে পারবেন হচ্ছে 14,500 টাকা। 14,500 টাকা হলে 30 লিটার ক্যাপাসিটির এই বিগ সাইজের মাইক্রোওভেনটা আপনারা নিতে পারবেন। এবং এরপরে যদি আমরা আসি হচ্ছে ডিজিটাল এবং হচ্ছে আপনার কনভেকশন সিস্টেম, যেটা 28 লিটার ক্যাপাসিটির micro convection oven, only 17,500 টাকা রাখতে হচ্ছে কনভেকশন মাইক্রো ওভেনটা মিয়াকো ব্র্যান্ডের। তো যারা যারা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড ছাড়াও শার্প অথবা হচ্ছে আপনার miyako oven ব্যতীত যারা হচ্ছে শার্প বলেন, স্যামসাং বলেন, প্যানাসনিক বলেন, অন্য ব্র্যান্ডেরও ওভেন চাচ্ছেন, সেসব ওভেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সেই ওভেনগুলো আপনাদের দিতে পারবো। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন। এবং যারা আমাদের পেজের ফলোয়ার আছেন বা যারা আমাদের ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন, প্রত্যেকের জন্য যারা সাবস্ক্রাইবার আমাদের, তাদের জন্য কিন্তু সবসময় একটা নির্দিষ্ট ডিসকাউন্ট থাকবে। যদি আমাদের দেখাতে পারেন, আপনারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, তো তাদের জন্য স্পেশালিভাবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে, যে কোনো প্রোডাক্টের উপরে 5% ডিসকাউন্ট থাকবে সবসময়। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করবেন যারা আছেন ঢাকার বাইরে, আর যারা ঢাকার ভিতরে আছেন তারা হচ্ছে শুধুমাত্র অ্যাড্রেস দিবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঢাকার বাইরে শুধু হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করা লাগবে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।